ছয় বছরের ছেলে বাবুর পাঞ্জাবিতে কাজ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। আজকে পাঞ্জাবিটি ড্রয়িং ভিডিও শেয়ার করব না, শেয়ার করব পাঞ্জাবিটি কিভাবে আমি সেলাই করছি। আপনারা যে কেউ অনায়াসে এই দুটি সেলাই দিয়ে পাঞ্জাবি বা বেবি ফ্রক বা থ্রি পিস করে নিতে পারবেন। পাঞ্জাবি ড্রয়িং ভিডিওটি আসলে স্কিপ হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় আমি ড্রয়িংটা করেছি। আপনাদের সাথে আবারও নতুন আরেকটি পাঞ্জাবি ড্রয়িং ভিডিও শেয়ার করব। কে কে দেখতে চান অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। মাশাআল্লাহ, পাঞ্জাবি ড্রয়িং ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। ছেলেদের ফতুয়া বা পাঞ্জাবিতে বেশি গর্জিয়াস করলে আসলে দেখতে সুন্দর লাগে না, এই জন্য আমি পাঞ্জাবিতে কিছু পাতা দিয়ে ডিজাইনটি করে নিলাম, তা সেলাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটুকু করতে পারবো, শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করবেন। যারা আজ আমার চ্যানেলটি ভিজিট করেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি তিনটি পাতা করে নিলাম, দুইটা কালার কম্বিনেশনে আমি এই পাঞ্জাবির কাজটা শেষ করে এখন আমি আপনাদের সাথে এই পাতা সেলাইটা শেয়ার করছি। পাতা সেলাইটা খেজুর পাতা বা মাছ কাটা সেলাই দিয়ে খুব সুন্দর হয়। এর আগেও আমি অনেকবার এই পাতা সেলাইটা দেখিয়েছি আপনাদের। ইট ভরাট দিয়েও আপনারা চাইলে করতে পারেন। আমার কাছে মনে হলো তাই আমি খেজুর পাতা সেলাইটা দিয়ে এই পাঞ্জাবিটা পুরো কাজটি শেষ করব। আমার কাছে মনে হলো এই পাতাগুলো এই সেলাই দিয়ে খুব সুন্দর দেখতে লাগবে, তাই এভাবে সম্পূর্ণ পাতাগুলো করে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে একটি পাঞ্জাবিতে ড্রয়িং করে করে নিতে পারবেন।
আজকের সেলাইগুলো আসলে আমি আস্তে আস্তে করে নিচ্ছি, যাতে আমার আপু ও মামুনিরা খুব সহজে এই সেলাইগুলো দিয়ে একটি জামা বা ফ্রক বানিয়ে ফেলতে পারে। সবগুলো পাতা আমি একইভাবে কাজ করছি, সবগুলো দেখাবো না, তাই আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু করে। দুইটা সুতা একসাথে করে মাঝে মধ্যে আমি পাঞ্জাবিতে পাতা করে নিচ্ছি। এই দুইটা কালার কম্বিনেশনে অনেক সুন্দর দেখাচ্ছে পাঞ্জাবিটা। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, পাঞ্জাবিটির পুরো কাজটি আর দেখালাম না। এখানে আমি কাঁথা স্টিচ সেলাইটা দিয়ে আমি ডাল সেলাই করি, আপনারাও একটু দেখলে বুঝতে পারবেন। খুব সহজে এই দুটি সেলাই জানা থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। সেলাই শিখতে কিন্তু বেশি কিছু লাগে না। এমন এই সেলাইটা খেজুর পাতা বা কেউ বলে থাকে মাছ কাটা সেলাই বা খাতা স্টিক সেলাই, এই দুইটিতে সেলাই জানা থাকলে আপনারা চাইলে যে কেউ জামা বানিয়ে ফেলতে পারবেন। এমন একটা সেলাই যেখানে সেখানে আপনারা করতে পারবেন, অনেক বেশি সুন্দর হয়। দেখ, আমি মনে করি যারা নতুন, যারা শিখতে চান তারা এই সেলাইটি দিয়ে শুরু করতে পারেন, অনেক ভালো কাজ করতে পারবেন। পাতাগুলো দিয়ে পুরো পাঞ্জাবির কাজটা কমপ্লিট করলাম। কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।